আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
লহদেব কোটি কোটি প্রণাম আমার, লহদেব কোটি কোটি প্রণাম আমার।
জয় জয় গুরুদেব যুগ অবতার,
লহদেব কোটি কোটি প্রণাম আমার।
ভাবে করব। তো ইষ্টভীতি করার সময় ঠাকুর বলেছেন ব্রাহ্ম মুহূর্ত। আগে ঠাকুর সেটা বলেন, ঠাকুর প্রথম যখন বলেছিলেন তখন ইষ্টভীতি করার কোনো নিয়ম ছিল না, লোকে যখনই ঘুম থেকে উঠছে তখনই করত। শ্রী শ্রী বড়দা এই সময়টাকে বেঁধে দেন যে ব্রাহ্ম মুহূর্তে করবে। তো ব্রাহ্ম মুহূর্তে বলতে কি বুঝি? প্রার্থনা যে সময় তার থেকে এক ঘন্টা আগের থেকে উঠে যেটা না করলে নয় সেটা করে আমরা কিছুক্ষণ নাম ধ্যান করব। নাম ধ্যান করার পর আমরা গুরু প্রণাম করব। গুরু প্রণাম করে শতনুজ্ঞা পাঠ করব। শতনুজ্ঞা পাঠ করে আমাদের ইষ্টভীতি মন্ত্র করব এবং তারপরে যারা আচার্যবিধি করে তারা আচার্যবিধি করবে, পরিবৃত্তি করেন পরিবৃত্তি করবে, স্বস্ত্যয়নী ব্রত যার আছে তার সে স্বস্ত্যয়নী করবে। ইষ্টভীতি করার এটা হচ্ছে নিয়ম। ইষ্টভীতি করলে কেন করব প্রশ্ন জাগতেই পারে। ঠাকুরকেও এরকম প্রশ্ন করছে, আচ্ছা ঠাকুর আপনাকে ভালোবাসছি, আপনাকে নিয়ে কথা বলছি, আপনাকে নিয়ে লেগে থাকলেই তো হয়, ইষ্টভীতি করার কি দরকার আছে? তো ইষ্টভীতি আমাকে তো ভালোবাসছিস, আমিই তো ইষ্টভীতি করতে বলেছি, তাহলে কেন এটাতে এত প্রশ্ন আসছে কেন? ইষ্টভীতি করলে আবার কি হয়, এটাও তো একটা প্রশ্ন। তো ঠাকুর বলেছে, আমরা যদি সহজভাবে দেখতে চাই তাহলে ঠাকুর বলেছে ইষ্টভীতি করতে হয়, আমরা ইষ্টভীতি করবো, এর বাইরে আর কোনো প্রশ্ন হওয়া উচিত নয়।
এদিকে বসতে বলো।
কিন্তু তারপরেও আমরা প্রশ্ন করি ভাবে ভালো মন্দ, যেটা সব থেকে ভালো সেই ভালো মন্দ খাবার খাওয়াচ্ছি।
দীক্ষা সম্বন্ধে কিছু কথা বলার জন্য বলেছেন। আমরা দীক্ষা নেব কেন আর দীক্ষার প্রয়োজনীয়তাই বা কী, দীক্ষা নিয়ে চললে আমাদের কী হয়, এই কয়েকটি কথা আমি আপনাদের কাছে যতটুকু পারি বলার চেষ্টা করছি। ঠাকুর আমাদের দীক্ষার কথা বলেছেন। এই দীক্ষা নিয়ে চললে আমাদের কি হয়, প্রথমেই বলি ঠাকুর এক কয়েক দুটো বাণীর কথা আমি। বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, গুরু বলে তাকে পেলে নয় নেই কো ভয়। আবার বলছেন বাঁচা বাড়ার মর্ম যা, ধর্ম বলেই জানিস তা।
বললো যে ইষ্টভীতির মাধ্যমে আমরা কি করি না, ইষ্টভীতিতে যে আমরা যে ঠাকুরকে অর্ঘ্য দিচ্ছি, ওইটাতে হচ্ছে আমরা পরমপিতার উদ্দেশ্যে যে ভোগ নিবেদন করছি, ওইটা হচ্ছে ইষ্টভীতি। ইষ্ট মানে হচ্ছে মঙ্গল, ভীতি মানে ভরণ পোষণ, সেগুলো আমরা শুনলামই। এবারে হচ্ছে কি, ইষ্টভীতির মাধ্যমে আমাদের পঞ্চমহাযজ্ঞ পালন হয়। পঞ্চমহাযজ্ঞ বলতে প্রথমে আমরা গুরুকে ইষ্টভীতি নিবেদন করলাম। দ্বিতীয় হচ্ছে ইষ্টভীতির মাধ্যমে আমাদের দেবযজ্ঞ পালন হয়। দেবযজ্ঞ বলতে আমরা দেখুন আরও অনেক দেবতার পুজো করি, কেউ হয়তো শিবের পুজো করছি, কেউ কালী মন্দিরে যাচ্ছি পুজো করছি, কেউ বিপত্তারিণী করছি। তো সমস্ত দেবদেবতার পুজো হয়ে যাচ্ছে ইষ্টভীতির মাধ্যমে। তাহলে আমাদের আর কিছু করার দরকার হয় না, ইষ্টভীতি করলেই আমাদের সব করা হয়। আরেকটা ঠাকুর বললেন, তাহলে প্রথম হচ্ছে গুরুকে আমরা দিলাম, দ্বিতীয় নম্বর দেবযজ্ঞ, তারপর হচ্ছে পিতৃযজ্ঞ এবং মাতৃযজ্ঞ। ইষ্টভীতির মাধ্যমে পিতৃযজ্ঞ মাতৃযজ্ঞ মানে কি, আমরা যেন প্রতিদিন বাবা মাকেও ভরণ পোষণের জন্য কিছু অর্ঘ্য, অর্ঘ্য মানে কি, বাবা মাকে কী করে ভরণ পোষণ করবো, সেবা দেবো, ওগুলো কিন্তু আমাদের পালনীয় কর্তব্যের মধ্যেই পড়ে। তবে আমাদের ইষ্টভীতিটা কমপ্লিট হয়। তাহলে আমরা আমাদের বাবা মাকে দেখাশোনা করবো, বাবা মাকে তাদের প্রয়োজনে যা লাগে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। আরেকটা বলছেন তাহলে পিতৃযজ্ঞ মাতৃযজ্ঞ, আরেকটা হচ্ছে নৃযজ্ঞ। নৃযজ্ঞ মানে হচ্ছে মানুষের মানুষকে ভরণ পোষণ করা।
ভালোই যদি চাস, সবার ভালো করে যে জন তারে ভালো হয়। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি।
পুরুষোত্তমম
বন্দে পুরুষোত্তমম।
বন্দে প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি প্রেম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পূজ্য সঙ্গ কি বন্দে পুরুষোত্তমম
জয়। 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 বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্য পিতৃ
বন্দে আর্যপিতৃ।
বন্দে মাতৃবর্গं
বন্দে মাতৃবর্গं।
বন্দে অহং কৃষ্টি দৈবতম
বন্দে অহং কৃষ্ণদৈবতম।
বন্দে পুরুষোত্তমম
বন্দে পুরুষোত্তমম।
প্রেমময় যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি মাতৃ সম্মিলন কি।
জয়। জয়।